ফুরফুরা শরীফ মক্তব বোর্ডের বই প্রকাশ করলেন আনুষ্ঠানিকভাবে। মোজাদ্দেদে জামান পীর আবু বক্কর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহির মতাদর্শে পরিচালিত ফুরফুরা শরীফ মক্তব বোর্ডের নতুন বই প্রকাশ অনুষ্ঠানভাবে ও মক্তব বোর্ড বিষয়ক আলোচনা করেন। ফুরফুরা পীর আবু বক্কর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহির রেখে যাওয়া মসজিদ কৃতিত্ব মক্তব্যগুলিকে পুনরুদ্ধার করলেন এবং আধুনিক মডেলের প্রাথমিক শিক্ষা সহজে কোরআন ও সুন্নাহ শিখি প্রথম পর্ব প্রকাশিত করলেন। পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী ও পীরজাদা জুনায়েদ সিদ্দিকী ভাইজানদের উদ্যোগে ও অন্যান্য পীরজাদা ও রাজ্যের বিভিন্ন এলাকার আলেম ওলামাদের উপস্থিতিতে প্রাথমিক শিক্ষা প্রথম পর্ব সহজে কুরআন ও সুন্নাহ শিখি নামক কিতাবটি প্রকাশ করলেন। ফুরফুরা শরীফ মক্তব বোর্ডের নতুন বই প্রকাশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পীরজাদা তামিম উদ্দিন সিদ্দিকী, পীরজাদা তৈয়ব সিদ্দিকী, পীরজাদা সাওয়ান সিদ্দিকী, পীরজাদা নুরুল্লাহ সিদ্দিকী, পীরজাদা সাফিউল্লাহ সিদ্দিকী, পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী, পীরজাদা জুনায়েদ সিদ্দিকী, পীরজাদা আব্দুল কাদের সিদ্দিকী, বাংলার বিভিন্ন আলেম ওলামাগণ সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিল চোখে পড়ার মতো।
ফার্স্ট যে সিলেবাস দিয়েছিলাম, যত আমাদের মক্তব কমিটি আছে জিজ্ঞাসা করতে পারেন, শাখা কমিটি, আমরা কারোর থেকে একটা পয়সা নিইনি। এবং এই যে সিলেবাসটা আমরা করেছি, আপনার বইয়ের কোয়ালিটি দেখে, বইয়ের কোয়ালিটি দেখে, বইয়ের অবস্থা দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই কিতাবটা একটা তো মানে ছাপাতে অনেকটা টাকা খরচা, উন্নত মানে, খুবই উন্নত মানের। ভাইরা ছিলেন সব, আমার ভাইরা আছেন, খুবই উন্নত মানের। একটা যে কোনো প্রেসকে দেখালে তিনি বলে দেবেন। তারপরও আমরা কমিটিতে বলছি, আমরা আপনাদের প্রেশার ক্রিয়েট করবো না, এই কিতাব আমরা আপনাদের দিচ্ছি, আপনাদের যার যা খুশি, দিল আলহামদুলিল্লাহ, না দিল আলহামদুলিল্লাহ। তবে আমরা ওনাদের বিবেকের ওপর, ওনাদের চিন্তার ওপর ছেড়ে দিচ্ছি। ওনারা যদি খুশি মনে দেন ওটা আলহামদুলিল্লাহ, না দেন আলহামদুলিল্লাহ। তবে আমাদের তানাদের কাছে একটা অনুরোধ, আমরা একটা ব্যাংকের অ্যাকাউন্ট করেছি, যদি ওনারা ওই ব্যাংকের অ্যাকাউন্টের মধ্যে আমাদের পাশে দাঁড়ান, আমরা এই মক্তব বোর্ডকে আগামী দিন আরও আগিয়ে নিয়ে যেতে পারবো এবং আরও সক্রিয় তৈরি করতে পারবো, এই আশাবাদী তানাদের কাছে। যেহেতু প্রত্যেকটা জিনিস পরিচালনার ক্ষেত্রে আর্থিকটা হচ্ছে মেন একটা সাপোর্ট, এটা আপনারা জানেন। আমরা দিচ্ছি নিজেরা, আলেম ওলামা হাজরাতরা ওনারা দিয়েছেন, আমরা ভাইয়েরা আমরা দিচ্ছি আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আগামী তো দেবো। এতে আমাদের কোনো কষ্ট, আমরা খুশি যে আমাদের অর্থকে আল্লাহ আল্লাহর দিনের খেদমাতের জন্য আল্লাহ কবুল করছেন, এটা আমাদের জীবনের সব থেকে বড় আনন্দ। তারপরও তারপরও সেই দুনিয়া এবং আখেরাতে ভালাইয়ের জন্য আমরা বাংলার আপামর জনসাধারণের মধ্যে দিয়ে যারা মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমত ভালোবাসা মানুষ, আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদার মানুষ আছেন, তানাদের কাছে এই একটা মহতি সওয়াবের কাজে, মহতি কর্মের মধ্যে তানাদের করে জড়িয়ে নেবার জন্য আমরা তানাদের কাছে আবদার জানিয়েছি, আমরা আমাদের ব্যাংকের মধ্য দিয়ে। এবং আমি অনুরোধ করব, ফ্রড হচ্ছে, ব্যাংকের মধ্যে অনেক ফ্রড চলছে, তানারা টাকা পাঠাবার আগে অবশ্যই দেখে নেবেন। আমরা একটা অ্যাকাউন্ট করেছি ইতিমধ্যে, আরবিএল কোম্পানির একটা অ্যাকাউন্ট আমরা করেছি। আমাদের অ্যাকাউন্ট নাম্বারটা হচ্ছে ফুরফুরা শরীফ মক্তব বোর্ড, আমাদের নেম নেম আছে ফুরফুরা শরীফ মক্তব বোর্ড, অ্যাকাউন্ট নম্বর চারশো একশো সাত আট ছয় সাত আট ছয়।
Four double zero one double zero seven eight six seven eight six, এটা আমাদের অ্যাকাউন্ট নম্বর। এবং আইএফএসসি কোডটা আছে R A T N four time zero চারটে zero double two five, R A T N চারটে জিরো ডবল টু ফাইভ, এটা আমাদের আইএফএসসি কোড আছে। আমি অনুরোধ করব আপনারা আমাদের পাশে এই অ্যাকাউন্টের মধ্য দিয়ে আপনারা আমাদের সহযোগিতা হাত বাড়িয়ে আপনারা আমাদের পাশে থাকবেন এবং মক্তব বোর্ডকে আগামী আরও একটা মজবুত জায়গায় পৌঁছে দেওয়ার জন্য আপনারা আমাদের পাশে সর্বদিক দিয়ে সহযোগিতা করবেন, এই আশা আপনাদের কাছে রাখি। আল্লাহ আমাদের এই মেহনতকে কবুল করেন। আল্লাহ আমাদের যারা আমরা আছি, আল্লাহ আমাদের মধ্যে ভালোবাসা দেন, মনোমালিন্য আমাদের মধ্যে দূর করে দেন। আল্লাহ আমাদের খুলুসিয়াত লিল্লাহিয়াতের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে দুনিয়া আখিরাতে আল্লাহ পাক এই কর্মের দ্বারা আল্লাহ আমাদের ভালাই নসিব করেন। এই দোয়া আল্লাহ পাকের দরবারে চাই, সকলের কাছে এই দোয়া চাই, আল্লাহ আমাদের কবুল করেন।
আলহামদুলিল্লাহ, আজকে ফুরফুরা শরীফ মক্তব বোর্ডের উদ্যোগে বাচ্চা থেকে বাচ্চা অবস্থা থেকে যে একটা শিক্ষার ব্যবস্থা তারা করেছেন এবং একটা বই আকারে তারা আজকে বের করলেন, সহজে কোরআন ও সুন্নাহ শিখি। আমি আশা করি আমাদের সিলসিলায় ফুরফুরা শরীফ মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির সিলসিলার প্রতিটা ঘরে ঘরে এই ফুরফুরা শরীফ মক্তব বোর্ড ইনশাল্লাহ পৌঁছে যাবে এবং তাদের সন্তানরা বেশি কোরআনের শিক্ষা এখান থেকে পেয়ে সেক্ষেত্রে পাবে এবং সেক্ষেত্রে তাদের উচ্চশিক্ষার ক্ষেত্রে তাদের এই বেসিক কোরআন শিক্ষা যেটা ফুরফুরা শরীফ মক্তব বোর্ড দেবে সেটা কাজে লাগবে। এবং আজকে দেখছেন আমাদের পাশে ডান দিক বাম দিকে সব ফুরফুরা শরীফের মাশাআল্লাহ পীরজাদা ভাইরা সব এসেছেন এবং পীরজাদা ভাইদের উদ্যোগেই এবং বাংলার আলেম ওলামাদের উদ্যোগে এই ফুরফুরা শরীফ মক্তব বোর্ড শুরু হচ্ছে। ইনশাল্লাহ আশা করি নির্দিষ্ট সময়ে এই বোর্ড কামিয়াব হবে।